সরকারি কোটি কোটি টাকা খরচ করেও লাভ হলো না, ধসে পড়েছে ত্রিপুরা উদয়পুর রেলওয়ে স্টেশনের বাউন্ডারি ওয়াল। বিস্ফোরক CPIML এর ত্রিপুরা রাজ্য সম্পাদক পার্থ কর্মকার। সাংবাদিকদের মুখোমুখি হয়ে CPIML এর ত্রিপুরা রাজ্য সম্পাদক পার্থ কর্মকার বিস্ফোরক অভিযোগ করে বললেন, ধসে পড়েছে ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর রেলওয়ে স্টেশনের বাউন্ডারি ওয়ালের একটা বিরাট অংশ। সবেমাত্র নির্মাণ কাজ শুরু হয়েছে, এরই মাঝে গোটা উদয়পুরবাসী প্রত্যক্ষ করল অমৃত ভারত স্টেশন প্রকল্পের অন্তর্গত উদয়পুর রেলওয়ে স্টেশনের বাউন্ডারি ওয়ালের একটা বিরাট অংশ আচমকা ভেঙে গেল। 2023 সালের আগস্ট মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতের 508টি রেলওয়ে স্টেশনকে অমৃত ভারত স্টেশন যোজনার আওতাধীন করার ঘোষণা দেয়। এই মর্মে প্রায় 24,700 কোটি টাকা বরাদ্দ করা হয়। অমৃত ভারত স্টেশনের উদ্দেশ্য হলো প্রতিটি রেলওয়ে স্টেশনকে বহির্বিশ্বের সাথে টেক্কা দিয়ে উন্নততর আধুনিক বিলাসবহুল এবং বিনোদনময় রেলওয়ে স্টেশন গড়ে তোলা। আর এই প্রকল্পের অন্তর্গত হয় ত্রিপুরার ধর্মনগর, কুমারঘাট এবং উদয়পুর রেলওয়ে স্টেশন। এর জন্য বরাদ্দ হয় 96.7 কোটি টাকা। এর মধ্যে উদয়পুর রেলওয়ে স্টেশনের জন্য বরাদ্দ হয় 34 কোটি টাকা। যথারীতি উদয়পুরে কাজ শুরু হয় বাউন্ডারি ওয়াল নির্মাণ করার, পাশাপাশি এক দুটো ওভারশেড এবং ওভারব্রিজও নির্মাণ করার কথা। উদয়পুরের জনগণ আশা করেছিল উদয়পুরের রেলওয়ে স্টেশন একটি অত্যাধুনিক এবং বিশ্বমানের রেলওয়ে স্টেশন গড়ে উঠবে, কিন্তু ঠিকাদাররা উদয়পুর মানুষের প্রত্যাশাকে জলাঞ্জলি দিয়েছে। কারণ হঠাৎ নির্মাণ কাজের বাউন্ডারি ওয়াল ভেঙে পড়ে। এ নিয়ে দেখা দিয়েছে নানা প্রশ্ন। কাজের গুণগত মান নিয়ে ঠিকাদারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন CPIML এর ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক পার্থ কর্মকার। পুরো বিষয়টি দুর্নীতির ইঙ্গিত দিচ্ছে বলে ওনার ধারণা। দাবি উঠছে অতি সত্বর উদয়পুর রেলওয়ে স্টেশনের এই নিম্নমানের কাজ বন্ধ করে সঠিক কাজ তৈরি করার।
আজ থেকে 5 দিন আগে গত শনিবারে উদয়পুর রেল স্টেশনের নবনির্মিত প্রাচীর, হ্যাঁ, সেটা ভেঙে পড়ে এবং এটা নিয়ে এখন হইচই দেখা দিয়েছে যে উদয়পুর রেল স্টেশন, ত্রিপুরার তিনটি রেল স্টেশন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর যে অমৃত ভারত স্টেশন যোজনা, তাতে উদয়পুর অন্তর্ভুক্ত হয়। ত্রিপুরার জন্য প্রায় 97 কোটি টাকা বরাদ্দ হয় এবং উদয়পুর রেল স্টেশনের জন্য 34 কোটি টাকার উপরে বরাদ্দ হয়েছে। এবং এখানে অত্যাধুনিক প্রতীক্ষালয় হবে, অত্যাধুনিক টিকিট কাউন্টার হবে, ওভারব্রিজ হবে, ওভার শেড হবে এবং রেল স্টেশনের চারিদিকে বাউন্ডারি ওয়াল হবে এবং অত্যাধুনিক প্রযুক্তির দ্বারাই এই নির্মাণ কাজ হবে। কিন্তু আমরা দেখলাম যে নির্মাণ কাজের শুরুতেই, হ্যাঁ, নির্মাণ এই যে দেওয়াল নির্মাণ হয়েছে, সেই দেওয়াল ভেঙে পড়েছে এবং এটার যে দায়িত্বে আছে যিনি ঠিকাদার, হ্যাঁ, এবং ওনার যিনি মানে ম্যানেজার, তারা বলছে এটা দুর্ঘটনা এবং বন্যাজনিত কারণে। অথচ জলায় এমন কোনো জল জমেনি হ্যাঁ, রেল স্টেশনের পাশে, যে এটা ভেঙে যেতে পারে, এমন কোনো জলের গতিবেগ তৈরি হয়নি। এটা মানে অনেকটা হাস্যকর ব্যাপার হয়ে গেছে। হ্যাঁ, আসলে অত্যাধুনিক প্রযুক্তি যেটা দরকার, পাইলিং করে আরসিসি ওয়াল নির্মাণ করা আরসিসির মাধ্যমে, হ্যাঁ, সেই ধরনের কোনো কিছু কিন্তু জনগণ খুঁজে পাচ্ছে না। হ্যাঁ, জনগণ দেখতে পাচ্ছে না যে এই ধরনের কোনো কাজ হচ্ছে। আসলে একটা দুর্নীতি গন্ধ এখানে দেখা দিয়েছে এবং দুর্নীতির বাসা হয়েছে। আমরা দেখছি যে এই ধরনের বড় বড় কাজগুলিতেই ব্যাপক দুর্নীতির ঘটনা ঘটছে। অমৃতকালে আমরা দেখছি যে সবচাইতে বেশি দুর্নীতি, লুণ্ঠন, হ্যাঁ, এটাই সামনে আসছে এবং সন্ত্রাস সামনে আসছে। তো স্বাভাবিকভাবে রেল স্টেশনের এই দুর্নীতির ঘটনার উচ্চ পর্যায়ের তদন্ত দরকার, যাতে এই দুর্নীতি বন্ধ হয় এবং সঠিকভাবে এই নির্মাণ কার্য হয়, এই দাবি আমি করছি। ধন্যবাদ।